এই ওষুধটির নাম আগে ভালো করে খেয়াল করুন। ওষুধটির নাম হচ্ছে অ্যালাইস। আমি আবারও বলতেছি, ওষুধটির নাম হচ্ছে অ্যালাইস। ইংলিশে হচ্ছে ALICE, Alice lotion. এই যে অ্যালাইস লোশনটি রয়েছে, এইটা নিয়ে আজকে কথা বলবো এবং এইটার কি উপকারিতা রয়েছে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন এবং এই মেডিসিনটি কী কী ধরনের কাজ করে থাকে, কি এমার্জেন্সি কারণে ব্যবহার করতে হবে সেটি সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। তো প্রথমেই নাম পরিচয় করিয়ে নিলাম, এটি হচ্ছে অ্যালাইস। এটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি মেডিসিন এবং এখানে রয়েছে 60 গ্রাম লোশন এবং এই 60 গ্রামের মূল্য হচ্ছে 130 টাকা। এটা হচ্ছে এমআরপি রেট। তো অ্যালাইস কী ধরনের কাজ করে থাকে? অ্যালাইসে ব্যবহার করা হয়েছে আইভারমেকটিন 0.5%, এই জেনেরিক ব্যবহার করা হয়েছে। আইভারমেকটিন কী ধরনের কাজগুলো করে থাকে সেটা নিয়ে যদি আপনাদের সঙ্গে কথা বলে থাকি, আইভারমেকটিন মূলত মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি এবং যে কোনো পেট অ্যানিমেল, সেটা হোক কুকুর, বিড়াল অথবা খরগোশ, যে কোনো ধরনের পেট অ্যানিমেল অথবা বা সকল ধরনের যে শরীরের যে বিভিন্ন পরজীবীগুলো থাকে, এই পরজীবীগুলোকে নিধনে কাজ করে থাকে। এই পরজীবীগুলোর মধ্যে প্রধানত রয়েছে মাইটস, উকুন, এছাড়াও অন্যান্য যে পরজীবীগুলো রয়েছে এগুলো কিন্তু ধ্বংস করতে কাজ করে থাকে আইভারমেকটিন। এই আইভারমেকটিন গ্রুপের একটি মেডিসিন হচ্ছে অ্যালাইস, এটি লোশন আকারে বের করা হয়েছে। এই লোশনটির ব্যবহারই খুব সিম্পল। এটা হচ্ছে আপনারা যেভাবে ব্যবহার করবেন, যে ভিতরে দেখেন সুন্দর একটা কিন্তু লোশনের টিউব রয়েছে। এই যে লোশনের যে টিউবটি রয়েছে, এই আইভারমেকটিন লোশনটি কখন ব্যবহার করবেন? থাম্বনেল দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন যে আমি বিড়ালকে ইন্ডিকেটেড করে মেডিসিনটি তৈরি করেছি। তো যারা বিড়াল পালন করে থাকেন, যে ভাই এবং বোনেরা বিড়াল লালন পালন করে থাকেন এবং বিড়াল অথবা কুকুর বাসায় পালন করেন, অনেক ক্ষেত্রে দেখা যায় কি বিড়ালের শরীরে বিভিন্ন ধরনের মাইটস এবং পরজীবী এবং উকুনের প্রাদুর্ভাব দেখা যায়, যার ফলে দেখবেন যে পালকগুলো উস্কো খুস্কো হয়ে থাকে সবসময় এবং তার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি হয়। সেক্ষেত্রে ব্যবহার করবেন কি এই অ্যালাইস। অ্যালাইস লোশনটি কি করবেন, বিড়ালকে অথবা কুকুরকে গোসল করানোর ঠিক 10 থেকে 15 মিনিট আগে এই পুরো লোশনটি সুন্দর করে তার শরীরের মধ্যে মেখে দিবেন এবং যে জায়গাটা আক্রান্ত, যে জায়গাটায় প্রচুর পরিমাণে মাইটস এবং উকুন রয়েছে ওখানে পরিমাণটা বেশি দিবেন। এছাড়া পুরো শরীরে এটা সুন্দর করে দিয়ে দিবেন। এরপরে 10 থেকে 15 মিনিট পরে বিড়াল অথবা কুকুরকে গোসল করিয়ে দিবেন। দেখবেন যে তার পুরো শরীর থেকে যে মাইটস এবং উকুন জাতীয় যে পরজীবীগুলো আছে সেগুলো কিন্তু একবারে চলে যাবে, একদম নষ্ট হয়ে যাবে এবং বিড়াল অথবা কুকুরের পালকটি কিন্তু একদম সুন্দর হয়ে যাবে, স্বচ্ছ, অত্যন্ত মলিন এবং পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি বুঝাতে পেরেছি, যারা বিড়াল অথবা কুকুর লালন পালন করে থাকেন বাসায় এবং যদি মাইটস অথবা উকুন অথবা যে কোনো পরজীবী যদি যন্ত্রণায় ভুগতে থাকেন, তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন কি অ্যালাইস লোশন, যেটি হচ্ছে আইভারমেকটিন গ্রুপের 0.5% এবং এটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের 60 গ্রামের একটি লোশন, যার মূল্য হচ্ছে 130 টাকা।